ইহুদিরা এমন একটি জাতি যারা সেই আদিকাল থেকেই পৃথিবীর বুকে নানান অশান্তি আর যুদ্ধবিগ্রহ বাঁধতে অগ্রণী ভূমিকা পালন করে আসছে, যাদের নামের সাথে জড়িয়ে আছে বহু সংখ্যক নবী ও রাসূল হত্যার ইতিহাস। অথচ একসময় তারাও ছিল আহলে কিতাব, তাদের মধ্যেও হেদায়েতপ্রাপ্ত ও ভালো লোক ছিল, যারা তাদের নবীদের আনিত কিতাব ও শরীয়ত মনে প্রাণে গ্রহণ করেছে এবং নবীর বিদায়ের পরও তার শরীয়তের উপর অটল অবিচল থেকেছে। কোরআনুল কারীম তাদেরকে উম্মাতুন মুক্তাসিদাহ বা সঠিক পথের অনুসারী বলে অভিহিত করেছে। এরশাদ হচ্ছে,
ولو أنهم أقاموا التوراة والإنجيل وما أنزل إليهم من ربهم لأكلوا من فوقهم ومن تحت أرجلهم منهم أمة مقتصدة وكثير منهم ساء ما يعملون।
আর যদি তারা তাওরাত, ইনজিল ও তাদের নিকট তাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা কায়েম করত, তাহলে অবশ্যই তারা তাদের উপর থেকে আর তাদের পায়ের নিচ থেকে প্রাচুর্যের সাথে আহার পেত। তাদের মধ্য থেকে সঠিক পথের অনুসারী একটি দল রয়েছে, কিন্তু তাদের অধিকাংশই যা করে তা খারাপ। এই আয়াতের শেষের অংশে বলা হয়েছে ওয়া কাসীরুম মিনহুম সাআ মা ইয়ামালুন, অর্থাৎ তাদের বেশিরভাগ লোকই মন্দ কাজ করে থাকে। কোরআনের আরেকটি আয়াতে তাদের সম্পর্কে বলা হয়েছে ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন, অর্থাৎ তাদের অধিকাংশ লোকেরাই অবাধ্য। এমনিভাবে কোরআনের বেশ কিছু আয়াতে ইহুদি জাতির অবাধ্যতা ও মন্দ কাজের বিবরণ তুলে ধরা হয়েছে। আজ আমরা এর কয়েকটি নিয়ে আলোচনা করব। ইহুদিরা মহান আল্লাহর শানে প্রায়ই বেয়াদবিমূলক কথাবার্তা বলত। যেমন জাকাতের বিধান নাজিল হওয়ার পর তারা ব্যঙ্গ করে বলেছিল, ইন্নাল্লাহ ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, অর্থাৎ নিশ্চয় আল্লাহ দরিদ্র আর আমরা ধনী। তাদের এ কথার জবাবে আল্লাহ বলেছিলেন,
لقد سمع الله قول الذين قالوا إن الله فقير ونحن أغنياء سنكتب ما قالوا وقتلهم الأنبياء بغير حق ونقول ذوقوا عذاب الحريق।
নিঃসন্দেহে আল্লাহ তাদের কথা শুনেছেন যারা বলেছে যে আল্লাহ হচ্ছেন অভাবগ্রস্ত আর আমরা বিত্তবান। এখন আমি তাদের কথা এবং যেসব নবীকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে তা লিখে রাখব, অতঃপর বলবো, আস্বাদন করো জ্বলন্ত আগুনের আযাব।
বনি ইসরায়েলকে সঠিক পথের দিশা দিতে মহান আল্লাহ তাআলা যুগে যুগে বহু সংখ্যক নবী ও রাসূলগণকে প্রেরণ করেছিলেন। কিন্তু এই ইহুদিরা কি করেছিল? যখনই নবীগণ শরীয়তের কোনো বিধান নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে, আর সেই বিধান যদি তাদের মনপুত না হতো, তাহলে হয় তারা দাম্ভিকতা দেখিয়ে তা প্রত্যাখ্যান করেছে, নয়তো সেই নবীকেই হত্যা করে ফেলেছে। এই ছিল ইহুদিদের পূর্বপুরুষদের চরিত্র। এরশাদ হচ্ছে,
أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون.
অতঃপর যখনই কোনো রসুল এমন কিছু এনেছে যা তোমাদের মনঃপুত নয়, তখনই তোমরা অহংকার করেছ এবং কিছু সংখ্যককে অস্বীকার করেছ এবং কিছু সংখ্যককে হত্যা করেছ। ইহুদিদের স্বভাবজাত বৈশিষ্ট্য হল এরা অব্যাহতভাবে পৃথিবীতে অন্যায়, অনাচার ও বিশৃঙ্খলা সৃষ্টি করে বেড়ায়। মহান আল্লাহ বলেন,
كلما أوقدوا نارا للحرب أطفأها الله ويسعون في الأرض فسادا والله لا يحب المفسدين.
তারা যখনই যুদ্ধের আগুন জ্বালায় আল্লাহ তা নিভিয়ে দেন। তারা পৃথিবীতে অশান্তি বিস্তার করে বেড়ায়, অথচ আল্লাহ অশান্তি বিস্তারকারীদেরকে পছন্দ করেন না। এই জাতির চরিত্রই হল চুক্তিভঙ্গ করা। কোরআনুল কারিমে এই বিষয়ে অসংখ্য ঘটনা ও বিবরণ উল্লেখ রয়েছে। ইহুদিদের এই চরিত্রের দিকটি ইঙ্গিত করেই আল্লাহ তার নবীকে বলেছেন,
الذين عاهدت منهم ثم ينقضون عهدهم في كل مرة وهم لا يتقون.
তারা সেই সকল লোক যাদের থেকে আপনি প্রতিশ্রুতি নিয়েছিলেন, তা সত্ত্বেও তারা প্রতিবার নিজ প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং তারা বিন্দুমাত্র ভয় করে না। এভাবে কোরআনের বিভিন্ন আয়াত পর্যালোচনা করলে ইহুদিদের অভিশপ্ত হবার মোট দশটি কারণ খুঁজে পাওয়া যায়, যথা: এক, ব্যাপক পাপাচার। দুই, আল্লাহর প্রেরিত ধর্ম গ্রহণ করতে মানুষকে বাধা দেয়া। তিন, তাদের ধর্মে সুদ নিষিদ্ধ হওয়ার পরও সুদ খাওয়া।
চার, অন্যের সম্পদ আত্মসাৎ করা। পাঁচ, অঙ্গীকার ভঙ্গ করা। ছয়, নবীদেরকে হত্যা করা। সাত, আল্লাহর প্রেরিত ধর্ম গ্রহণ না করে অজুহাত দেয়া যে আমাদের অন্তর তালাবদ্ধ, নতুন কোনো ধর্ম গ্রহণ করা আমাদের পক্ষে সম্ভব না। আট, কুফুরি করা। নয়, মারিয়াম আলাইহিসসালামের প্রতি মিথ্যা অপবাদ দেয়া। দশ, ঈসা আলাইহিসসালামকে শুলে বিদ্ধ করে হত্যার মিথ্যা দাবি করা। ইহুদিদের এসব নানা ধরনের মন্দ কাজের জন্যই তাদেরকে অভিশপ্ত বলা হয়েছে। এরশাদ হচ্ছে,
لعن الذين كفروا من بني إسرائيل على لسان داود وعيسى ابن مريم ذلك بما عصوا وكانوا يعتدون.
বনি ইসরায়েলের মধ্যে যারা কুফুরি করেছে তাদেরকে দাউদ ও মারিয়াম পুত্র ঈসার মুখে উচ্চারিত কথার দ্বারা অভিশাপ দেয়া হয়েছে, আর তা এ কারণে যে তারা অবাধ্য হয়েছিল এবং তারা ছিল সীমালঙ্ঘনকারী। Talha Ibne Reza, news twenty four.